আমি বাইনাগুড়ির ঘরে বাইনাগুড়ি, তোর মারে সুদি বাইনাগুড়ির মারে সুদি আমি সুদানির ঘরে সুদানি, তুই আউল হুতা বাউল করস, সুদির ঘরে সুদি, সুদানির ঘরে সুদানি। আমি তোর কইছি সান্ত্বনা টেয়া নেই গিয়া, তোর টেয়া আছে সুদির ঘরে সুদি। আমি কইছি আমি ঘর টেয়া আছে দিয়ে দে। সুদানির ঘরে সুদানি খারাপ কইছি এটা। এই বউর ঘরের বউ, তুই আবার সেরি টেয়া দেখাইতেছ, ও হে টেয়া দেখাইতেছ, সেই টেয়া দেখাইতেছ। সুদানির ঘরে সুদানি, তোর ফাঁসালের মারে সুদি আমি। সুদানির ঘরে সুদানি, সুদানির ঘরে সুদানি, এত কোরা হিসাব করে লবিল সুদির ঘরে সুদি। আমি করে দিয়ে লাই দশ টিয়া। সুদানির ঘরে সুদানি, ফাউল কোনো পয়সা ভাঙ্গি না। সুদানির ঘরে সুদানি, তার তোর খারাপ জাতের মারে সুদি, তার কথার মধ্যে রস নাই। সুদানির ঘরে সুদানি, বউর ঘরের বউ, ঠাফির ঘরে ঠাফি, সুদির ঘরে সুদি। এত কথা দিন বইরা তাই মুখে ধরে কেমবে, সবাই ধরে কেমবে। সুদির ঘরে সুদি কইলে আমি আর বেশি করে কম, বেশি করে তো তোর মারে সুদি। আমার ভাত খাইয়া তুই এত কথা কইতি কি এর লেগে, এত গল গল করতি কি এর লেগে? সুদির ঘরে সুদি, সুদানির ঘরে সুদানি, সুদানির ঘরে সুদানি।
এই সুডু ভাই সুডু কো
বেনালা আমি কইলাম কি আমার কচুরি কইলো কি তোর মারে সুদি।
এটা শুনছে, এটা শুনছে অনেক সুডু কত লেখা লেগেছে গা।
ওনে তোর তোর টিয়া দেন জন আছে, আমি তো তোর আইন দিব। তুই কই কই লইলো কি না লইলো, ওই কই কই কয়টা লইলো, ও হেন কয়টা লইলো।
তো আপনার
ওই বুধির ঘরে বুধি, সুদির ঘরে সুদি, আইনা তো তোরই দিব আমি। এই সুদানির ঘরে সুদানি, আমার দরদ নাই বউর ঘরে বউ টিয়া আমি যে রুজি করি, হ্যাঁ আমার দরদ নাই।
আমার ছোট ছোট ভাই খারবে দরদ।
এই সুদির ঘরে সুদি, আমার তে দরদ তোর বেশি। এই বালির ঘরে বালি, হালির ঘরে হালি, আমি জন্ম দিছি আমার ফোলাফান আমার তে বেশি তোর।
এই চুপ করে শুনেন।
এই সুদানির ঘরে সুদানি, তোর খাঙ্গির ঘরে খাঙ্গি, সুদানির ঘরে সুদানি। তোর মারা সুদাই দিবি বেটা আশি হাজার আইনা যে দিছ, তোর মারা সুদাই দিবি না তোর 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 কোনো বাহে দিব?
আজকে এই ভাই শুনেন, আজকে শুক্রবার
এই সুদির ঘরে সুদি দিলে আমি দিব। এই সুদানির ঘরে সুদানি, তুই রুজি করে দিবি? এই সুদানির ঘরে সুদানি, সুদির ঘরে সুদি, সুত মারানির ঘরে মারানি তুই দিবি? এই সুদির ঘরে সুদি, তোর বা গতে জানছ তুই দিবি? এই সুদানির ঘরে সুদানি, এত গল গল সুদাস করে ওই সুদির ঘরে সুদি তুই দিবি?
আপনার বয়তেছ না?
সুদানির ঘরে সুদানি তুই দিবি? তোর ভাই গতে যে ফুটলাম স্যার, এই তোর মারে সুদি না আমি দিমু। এই তোর কোনবার দান শেষ হইব? ওই সুদির ঘরে সুদি, সুদানির ঘরে সুদানি।
এই রে তোর মার টেমুড় যাবে, চেহারা সামনে থাকবো না আর খালি বয় বাদ।
তাই আবার কোন কইলে আমার লাডি লয় মানে তো লাডি তোর মার হোকাদা দিমু। সুদির ঘরে সুদি, তোর লাডি লাডি বোর মার যা। সুদির ঘরে সুদি, তোর লাডি তোর হোকাদা বোর মার যা।
অন ছোট ভাই অন দিম নয় বেক করে বড় ভাই বেক করে। মার।